গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, ছোলার ডালের বড়া। সন্ধ্যাবেলা চায়ের সাথে এই ছোলার ডালের বড়া খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, আর এই বড়ার স্বাদ কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ছোলার ডালের বড়া বানাবার জন্য আমি এই মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে ছোলার ডাল বেশ ভালোভাবে ধুয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর সাথে নিয়ে নিচ্ছি 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু এবং এক টুকরো আদা। প্রথমে ছোলার ডালটাকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদাগুলো। আদাগুলো একটু পিস করে কেটে দেব। এরপরে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, হাফ চামচ গোটা জিরে। তারপরে বেশ ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। এই ছোলার ডালের পেস্টটা কিন্তু খুব মিহি পেস্ট করা যাবে না, একটু গোটা গোটা থাকবে এমনভাবে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এদিকে ভেজিটেবলগুলো কেটে নিলাম। দেখুন পেঁয়াজ লঙ্কাগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, লেবুটাও কেটে নিলাম। এই সবগুলো ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম আর এক টুকরো লেবুর জুসও কিন্তু দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার এবং হাফ চামচ জিরে পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া পাউডার আর এক চিমটি বেকিং সোডা। এই সবগুলো দিয়ে বেশ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। উপকরণগুলো এমনভাবে মেখে নিতে হবে যাতে ছোলার ডালের সাথে বেশ ভালোভাবে মেখে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্যে। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এখন আমি এই মিক্সচারটা থেকে অল্প অল্প করে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্যে। তেলটা গরম হয়ে গেলে এবার অল্প অল্প করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন বড়াগুলোর সাইজ আমি এরকমভাবে করে নিয়েছি। এবার উল্টে পাল্টে বেশ গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। দেখুন বড়ার কালারটা যখন এরকম হয়ে আসবে তখন আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। বাদবাকি যে মিক্সচার ছিল তার থেকেও কিন্তু বড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। এইভাবে সমস্ত ছোলার ডালের বড়াগুলো আমি ফ্রাই করে নিলাম। খুব সহজভাবে এবং কম সময়ের মধ্যে কিন্তু এই বড়াগুলো ফ্রাই করে নেওয়া যায়। আর এটা সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। একটা বড়া আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।
সাবস্ক্রাইব করে।